উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর বেশ কয়েকটা দিন আনন্দে আরামে কাটানোর পর আমাদের প্রত্যেকের রাতের বেলায় ঘুমোতে যাওয়ার সময় বা যখনই আমরা একা থাকি তখন আমাদের মাথায় নীরবে এই প্রশ্নটা এসে আমাদের সামনে দাঁড়ায় যে এরপর কি করব, এরপর নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করব, এরপর পরিবারকে কিভাবে কন্ট্রিবিউট করব, বাবা মায়ের বয়স হচ্ছে, কিভাবে সংসারের দায় দায়িত্বটা কাঁধে তুলে নেব। মেয়েদের এই টেনশনটা বেশি, কারণ ওদের হাতে সময়টা বড্ড কম, কারণ সমাজ নানাভাবে ওদের সামনে প্রশ্নটা একটু তাড়াতাড়ি নিয়ে আসে। ছেলেদেরও কিন্তু হাতে সময় কম, একটু ঘুরিয়ে প্রশ্নটা করে। তাহলে সোজা সাপটা কথা কি, প্রত্যেককেই প্রমাণ করতে হবে খুব তাড়াতাড়ি যে আগামী দিনে কত দ্রুত নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। তাই আজকের ভিডিওটা আমি তোমাদের প্রত্যেককে দেখবার জন্য অনুরোধ করছি। আর ভালো জিনিসকে স্প্রেড করাটা শিখতে হবে, ভালো জিনিসকে শেয়ার করাটা শিখতে হবে। তাই অনুরোধ করব তোমরা ভিডিওটা শেয়ার করবে, আর তোমাদের এই পরিবারটিতে তোমরা নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে তোমাদের প্রিয় চ্যানেল Friendly Learning। আগামী দিনে তোমাদের চাকরির পরীক্ষার জন্য যাবতীয় ভিডিওস আসবে, পরপর পরপর ভিডিওস করবে। প্রয়োজনে আমরা নতুন চ্যানেল করে কন্টিনিউয়াসলি সেখানে ভিডিওস আমরা দেব। এবার বলি তোমাদেরই জন্য, দেখো আফটার HS তোমাদের একাডেমিক লাইফ শেষ, অর্থাৎ স্কুল জীবনের গণ্ডি তোমরা পেরিয়ে গেলে। এখন স্কুল জীবনগুলো ওই হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের স্টোরিতেই থাকবে, আর পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক, মুছে যাওয়া দিনগুলো যে আমায় যে পিছু ডাকে। এইচএস বা একাডেমিক জীবনের পর তোমাদের কাছে যে পথগুলো খোলা থাকে, প্রথমে প্রফেশনাল কোর্স। এই প্রফেশনাল কোর্স কি বলছি, এরপরে কম্পিটিটিভ স্টাডিজ বলবো, তারপরে তোমরা সরাসরি অনেকে চলে যেতে পারো কলেজে, অর্থাৎ যেটা সচরাচর সবাই করে থাকে। দেখো এই এত কিছুর মূল উদ্দেশ্য জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, অর্থাৎ আর্নিং মানি, অর্থ ইনকাম করতে হবে, ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, এটাই তো মেন জিনিস। আর কি রিল্যাক্স বা পিসফুল লাইফ লিড করতে হবে, এটাই তো। যদিও মনে রেখে দাও, পিস বা মনের শান্তি সফলতা আসার এবং সফলতা আসার পরেও সবটা নির্ভর করছে ম্যানেজমেন্টের ওপরে, সবটা নির্ভর করছে সঠিক শিক্ষার ওপরে। আচ্ছা, এইচএস এর পরে তোমাদের প্রফেশনাল বেশ কিছু কোর্সেস রয়েছে, যার পেছনে আজকে গোটা সমাজ, গোটা দুনিয়া ছুটছে। প্রথমেই নার্সিং, প্রথমেই নার্সিং প্রফেশনাল কোর্স, এরপরে এয়ার হোস্টেস, বিবিএ, বিসিএ, আরো নানা ধরনের প্রফেশনাল কোর্স রয়েছে। আজকাল এলএলবি, এটাও প্রফেশনাল কোর্সের মধ্যে ঢুকছে। তাছাড়াও সায়েন্সের ছেলে মেয়েদের জন্য এআই, তাছাড়া তোমরা সাইবার সিকিউরিটি নিয়ে পড়াশুনো করতে পারো, রোবোটিক্স নিয়ে পড়াশুনো করতে পারো, হোটেল ম্যানেজমেন্ট, আমি কি করে ভুলে যাই, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশুনো করতে পারো। তবে এই প্রফেশনাল কোর্স কি? এই প্রফেশনাল কোর্সে তোমাকে প্রচুর অর্থ দিতে হবে কোনো একটা কলেজকে। সেই কলেজ তার বিনিময়ে তোমাকে সার্টিফিকেট কোর্স করাবেন এবং তারা কোর্স করানোর আগে এটা নিশ্চিত দেবে যে জব গ্যারান্টি, প্লেসমেন্ট গ্যারান্টি। কিন্তু জবের মাইনে বা স্যালারি কত, কোম্পানির আন্ডারে চাকরি, কত টাকা বেতন পাবে সেগুলো কিচ্ছু বলবে না, সেটা সম্পূর্ণ তোমার এফিসিয়েন্সির ওপরেই কিন্তু নির্ভর করছে। সুতরাং তুমি এই কোর্স করলে যে সফল জীবন তুমি যাপন করতে পারবে সেটা নয়। এবং এই ক্ষেত্রে মনে রাখবে, তুমি তোমার ভালো লাগার বিরুদ্ধে কিন্তু যাবে না। তোমার ভালো লাগে না নার্সিং, তুমি দেখেছো পাশের বাড়ির দিদি নার্সিং করে অমুক হসপিটালে চাকরি করছে, তাহলে আমাকেও ছুটতে হবে, নয়। তোমার ভালো লাগে না এয়ার হোস্টেস, তুমি দেখলে পাশের বাড়ির কোনো দিদি হয়েছে, তুমিও ছুটতে শুরু করলে। তুমি হোটেল ম্যানেজমেন্ট কি বোঝোই না, তোমার বাবা কোথা থেকে শুনে এসেছে, তোমায় জোর করে ভর্তি করে দিল, তুমি করতে লাগলে। অর্থাৎ তোমার যে জিনিসটার উপরে কোনো ইন্টারেস্ট নেই সেই জিনিসটা তুমি করতে যেও না, তাহলে বাবারও অর্থ নষ্ট হবে আর তোমারও কেরিয়ার, চাকরি পাওয়ার পরেও, এটা কোর্স কমপ্লিট করে চাকরি পাওয়ার পরেও তুমি পিসফুল লাইফ কিন্তু লিড করতে পারবে না। খুব ডিপে কথাগুলো বলবো, তাই প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে। তাই এই প্রফেশনাল কোর্স করবার আগে একটু ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, মাথায় রেখো। যদি তোমার অগাধ পয়সা থাকে, তোমার ইচ্ছে রয়েছে যে আমি এয়ার হোস্টেস হব, আমি কেবিন ক্রিউতে যাব, আমি ম্যানেজমেন্ট পড়াশুনো করব, দেন গো ফর it. এরপরে আসি কম্পিটিটিভ স্টাডিজ। অনেকে চট করে ভাবনা চিন্তা শুরু করে দেয়, এইচএস এর পরে চাকরির জন্য পড়াশুনো করব, আমি এই হব, এবং শুরুতেই লম্বা লম্বা ভাবনা চিন্তা, আমি ওইটা হব, আমি সেইটা হব, আমি ইউপিএসসি দেবো, ডাইরেক্ট আমি আইএএস হব, আমি ডাব্লিউবিসিএস দেবো। স্বপ্ন ভালো, অবশ্যই উচ্চাকাঙ্ক্ষা জীবনে প্রয়োজন। এই উচ্চাকাঙ্ক্ষা উচ্চস্বরে কাউকে বলে বলে বেড়ানোর প্রয়োজন হয় না। তোমার জীবনে উচ্চাকাঙ্ক্ষা, স্বপ্ন তোমার মনের ভিতরে রাখো, ওই আগুনটাকে জ্বলতে দাও এবং ওই স্বপ্ন মোতাবেক জীবনে এগিয়ে চলো। এবং জীবনে মনে রেখে দাও, যত বড় স্বপ্ন তত বাধা বেশি, আর যত বাধা আসবে সে বাধা পেরোনোর মজাটা তত বেশি।
তাই স্বপ্ন বড় দেখো, কিন্তু ওই স্বপ্নটাকে তোমার অ্যাটিটিউডে পরিণত করো না, তাহলে জীবনে কিন্তু স্বপ্ন পূরণ তো হবেই না। ওই অ্যাটিটিউডের জন্য পরবর্তীকালে অনেকের কাছে নানাভাবে তোমায় কথা শুনতে হবে। তাই কথাগুলো মন দিয়ে বুঝবে। এই কম্পিটিটিভ স্টাডিজ এর সঙ্গে, এই প্রস্তুতির সঙ্গে তোমাদের বেশ কিছু কথা মনে রাখতে হবে। এখানে মূলত English and maths, GK, GI, এই কয়েকটা জিনিস তোমাদেরকে ভীষণ ভালো করে পড়তে হবে। তার পাশাপাশি পেপার রিডিং এর অভ্যাস রাখতে হবে, যেগুলো প্রত্যেকটা পরীক্ষায় ওতপ্রোতভাবে জড়িত। অনেকে বলতে পারো স্যার রেলের পরীক্ষায় তো স্যার ইংরাজি আসে না, রেলের পরীক্ষায় ইংরেজি আসে না, কিন্তু ইংরেজি না জানা থাকলে প্রশ্নটি পড়ে উদ্ধার করতে পারবে না। তাই ইংরেজি জানা তোমায় কোথাও না কোথাও আবশ্যিক হয়ে পড়েছে। তাই তোমাকে সমস্ত পরীক্ষার জন্য ইংরেজিটা সবার আগে তোমাকে গুরুত্ব দিতে হবে। আমি ইংরেজি পড়াই বলে বলছি না, ইংরেজি গ্রামারটাকে ইমপ্রুভ করো। ইংরেজি গ্রামারের জন্য আমাদের গ্রামার ডাইজেস্ট কোর্স রয়েছে, 40টা ক্লাসেস করতে পারলে আর কিচ্ছুটি লাগবে না। তবে তোমাকে ধৈর্য ধরে তোমাকে ক্লাসগুলো করে কমপ্লিট করতে হবে, নোটস তৈরি করে। বাচ্চা বাচ্চারা ক্লাস করছে, তুমি এখনো ভাবছো। যাই হোক, ম্যাথস পাড়ার কোনো দাদার কাছ থেকে ভালো করে শিখে নাও, জিকে একটা ভালো বই ধরে মুখস্থ করো, জিআই ভালো করে প্র্যাকটিস করো, শেখো, কোথাও পড়তে যাও, কোথাও কোচিং নাও, কিন্তু ধরে রাখতে হবে, আঁকড়ে ধরে থাকতে হবে, হাল ছাড়লে চলবে না। এবং এর সঙ্গে একই তালে কলেজেও তুমি কিন্তু পড়বে। তবে হ্যাঁ, কলেজে চেষ্টা করবে পাশ কোর্সে ভর্তি হতে। এখন তো মেজর মাইনর, মাইনর নিয়ে পড়বে, কারণ যদি তোমার ইচ্ছে না থাকে, আমি পরবর্তীকালে ভিডিও বানাবো পাশ নিয়ে পড়বে না অনার্স নিয়ে পড়বে, কোন বিষয় অনার্স নেবে, অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও আনবো। এই কলেজের সঙ্গে কিন্তু এটাও পড়া যায়। আর তোমাদেরকে বারবার করে বলি, এতদিন পড়াশুনো করেছো, কটা সাধারণ জ্ঞান তোমাদের মধ্যে আছে, কটা ধারা বা সাংবিধানিক ধারা তোমার জানা আছে। তুমি যদি এই পড়াশুনোগুলো করো, কলেজ পাস আউট হওয়ার পাশাপাশি এই পড়াশুনো করলে তোমার মধ্যে শিক্ষিত হয়েছো তার ফলকটা কিন্তু ফুটে উঠবে। সুতরাং এগুলো কোনো অংশে ফেলনা নয়। এই কলেজের পাশাপাশি যে সময়টুকু মোবাইল ফোনে তুমি ভিডিও গেমস বা মোবাইল ফোনে ভিডিও চালিয়ে নষ্ট করো না, সেই সময়টুকু একটুখানি সবকিছুরই প্রয়োজন আছে, কিন্তু একটু একটু করে এগিয়ে গেলে থেমে থাকবে না তোমার প্রস্তুতির লড়াই। তাই উচ্চাকাঙ্ক্ষা অবশ্যই রাখো, সমস্ত ছোট ছোট পরীক্ষাগুলো দেবে, কোনো পরীক্ষায় যদি তুমি চাকরি পেয়ে যাও সেই চাকরি অবশ্যই জয়েন করবে এবং তার সাথে তুমি তোমার স্বপ্নের দৌড়েও কিন্তু এগোতে থাকবে। তখন তুমি ইন সার্ভিস হয়ে তুমি পড়াশুনো করবে, লক্ষ্য থেকে সরে আসবে না। এবং এর পরে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, স্কিল, এটা ডেভেলপমেন্ট করতে হবে। এই স্কিল আজকাল ছেলে মেয়েদের মধ্যে ভাবে, দেখো আজকাল সরকারি সেক্টরে চাকরি নেই বললেই চলে, তাই বেসরকারি জায়গায় যখন চাকরি আমাকে পেতে হবে তখন আমার দরকার স্কিল। তো এই স্কিলটা কিছু প্রফেশনাল কোর্সেস থেকে আসে এবং এই স্কিলের ক্ষেত্রে সর্বাগ্রে আমি মনে করি তোমার কমিউনিকেশন স্কিল, অর্থাৎ তোমার কথা বলার ধরন। আজকাল ছেলে মেয়েরা ভালোভাবে কথা বলতে পারে না। আরে মামার বাড়ি গেলে দাদুর সঙ্গে দুটো গল্প করবে, কিভাবে দাদুর সঙ্গে কিভাবে ফেস করবে সেটুকুনি জানে না। আজকাল ছেলে মেয়েরা বড়দেরকে দেখলে প্রণাম করতেটুকু পারে না, কারণ ওরা ফেস করতে পারে না তো, কারণ ওদের মধ্যে কমিউনিকেশন স্কিল নেই। দুটো প্রশ্ন করলে তার বিপরীতে কি উত্তর দেবো সেই কমিউনিকেশন কনফিডেন্সটা তাদের মধ্যে নেই। আর আমরা যারা বাংলা মিডিয়ামে থাকি তাদের ইংরেজি কথা বলা শুনলেই আমরা পিছিয়ে আসি। কিছুদিন আগে আমার অফিসে একটি ভাই বলছিল, ইস একটু ইংরেজিটা ভালো করে জানলে তাহলে সাইবার ক্রাইমে আমার চাকরিটা হয়ে যেত। তখন আমি বললাম কি ব্যাপার দাদা, যদি তোমার কাছ থেকে একটু আগে থেকে শিখে নিতাম তাহলে হয়তো আমার এই পরীক্ষাটা পাশ করে যেতাম। তাই বলি, পরে গিয়ে আফসোস করে লাভ নেই, এখনই অল্প অল্প করে ইংরেজি বলার কনফিডেন্সটা নিয়ে নাও। তার জন্য এই যে ক্লাসেস, অর্থাৎ অজয় স্যার কিন্তু একটা অসাধারণ আইডিয়া, সত্যি অজয় স্যার একটা দারুণ আইডিয়া কিন্তু প্রণয়ন করেছে, তোমরা চাইলে দেখতে পারো। তাই এই ইংরেজি বলার স্কিলটুকু, কম্পিউটার চালানোর, তবে কম্পিউটার শেখার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যেগুলি কাজের জিনিস সেগুলো শিখবো, যেমন পাওয়ার পয়েন্ট, এক্সেল, ঠিক আছে, পাওয়ার পয়েন্ট, এক্সেল, ওয়ার্ড, এই তিনটে জিনিস ভালো করে দেখো। পাওয়ার পয়েন্ট, এক্সেল, ওয়ার্ড এবং তার সঙ্গে টাইপিং স্পিড, আর কিচ্ছু লাগবে না। এগুলো বাড়িতে ভালো করে একটা কম্পিউটার নিয়ে, একটা কোনো রকম কম্পিউটার কিনে নিয়ে বা একটা ল্যাপটপ নিয়ে আগে প্র্যাকটিস করো, টাইপ স্পিড বাড়াও, পাওয়ার পয়েন্টের কাজ শেখো, এক্সেলের কাজ শেখো, এই তিনটে জিনিস ভালো করে শেখো। ওইখানে গিয়ে পেইন্টিং কোনো কাজে আসবে না। তোমার স্কিলটাকে ডেভেলপ করো, কম্পিউটার কমিউনিকেশন স্কিল, স্পোকেন ইংলিশের স্কিল। তোমার স্কিল কি? আজকাল আধুনিক যুগ আসছে, তুমি তোমার স্কিল কিন্তু প্রফেশনাল কোর্সে পেতে পারো। ডেটা সায়েন্স এখানে প্রফেশনাল কোর্সের মধ্যে রয়েছে, অ্যানিমেটেড ভিডিওস বানানো এখানে প্রফেশনাল কোর্সের মধ্যে রয়েছে। যদি তোমার স্কিল ডেভেলপ করতে হয় তুমি এগুলো করতে পারো। তবে এত কিছুর মূলে তোমার ইন্টারেস্ট, তোমার কোন কাজটা করতে ভালো লাগে সেটার দিকে এগোবে। তোমার এগুলো কিছু ভালো লাগে না, স্যার আমার সাবজেক্টটা খুব ভালো লাগে, ইংরেজি পড়তে ভালো লাগে, আমার এই বহু প্রফেসরকে দেখে মনে হয় যদি ইস প্রফেসর হতে পারতাম। স্কুলের ম্যাম যখন ক্লাস নিতেন তখন মনে হতো যদি আমি স্কুলের ম্যাডাম হতে পারতাম। স্কুলের স্যারকে দেখে মনে হয় ইস যদি জীবনে স্যার হতে পারতাম। Definitely go for honours.
তুমি যে সাবজেক্টটা তোমার পড়তে ভালো লাগে, হোক না সে নাম্বারে তুমি কম পাবে, সেই সাবজেক্টটা নিয়ে তুমি পড়াশুনো করো, আগামী দিনে এগিয়ে যাও, প্রতিবন্ধকতা আসুক না, লক্ষ্য থেকে সরবে না। তবে হ্যাঁ, বর্তমান যে এসএসসির পরিস্থিতি স্কুল সার্ভিস কমিশনের, আমি তোমাদের বলবো তোমরা কলেজ সার্ভিস কমিশনের দিকে এগিয়ে যাও। সেন্ট্রাল গভর্নমেন্টের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার দিকে স্কুলের ক্ষেত্রে নবোদয় বিদ্যালয় রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক স্কুল রয়েছে, সেখানে সিটেট হয়, বিভিন্ন পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলো দিতে এগিয়ে যাও। অর্থাৎ সাবজেক্টের গ্রিপটা তোমাকে যেন ভালো থাকে, যেন নলেজে তোমায় কেউ হারাতে না পারে এবং সব সময় যেন যুদ্ধে যাবার জন্য তোমাকে তুমি যেন প্রস্তুত থাকো। দেখবে আর্মিতে সবাই কি হয়, তাদের সচরাচর সবসময় যুদ্ধ হয় না, কিন্তু প্রতিদিন তাদের ওয়ার্ম আপ বা মার্চ আপ করতে হয়, কারণ তাদেরকে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়, কখন যুদ্ধ লাগবে আমাদের চট করে কিন্তু বেরোতে হবে। তাই যদি তোমার মনে হয় না আমার শিক্ষকতা লাইন পছন্দ, তাহলে তুমি কিন্তু অবশ্যই কলেজে অনার্স নিয়ে পড়বে এবং তারপরে বিএড বা ডিএলএড বিভিন্ন কোর্স আছে, সেই কোর্সগুলো করবে এবং শিক্ষকতার দিকে এগিয়ে যাবে। এবং সবটাই নির্ভর করছে কি তোমার কোনটা ভালো লাগে সেটার উপরে। কোনো কিছু তোমার উপরে যেন বার্ডেন বা বোঝা না হয়, কোনো কিছু যেন কারোটা শুনে সেখান থেকে মোটিভেটেড হতে পারো, কিন্তু মিসলিড না হয়ে যেন অন্য তো তার পথ অবলম্বন করতে যেও না। কেন মনে রাখো, জীবনে কিন্তু মনে রাখতে হবে পিসটা সব থেকে প্রয়োজনীয়। হয়তো আমার পছন্দের চাকরিতে সামান্য অর্থ কম হলেও শান্তি থাকবে, হয়তো আমার পছন্দের কাজে একটু অর্থ কম, মাইনে কম, শান্তি আছে, সেটাকে বেশি প্রেফার করো। কারণ দেখো, অর্থ তুমি চাইলে উপার্জন করতে পারবে যদি তুমি পরিশ্রমী হও, কিন্তু শান্তি তুমি চাইলে কিন্তু কোথাও পাবে না। তাই সবটাই তোমার ভালো লাগার উপরে ডিপেন্ড করছে। আগামী দিনে তোমাদের জন্য প্রচুর ক্লাসেস আসবে, তোমরা এইভাবে সাপোর্ট করছো, পাশে থেকো। আগামী দিনে তোমাদের জন্য অনেক অনেক ক্লাসেস আসবে। আচ্ছা, আমাদের সেকেন্ড চ্যানেলের নামটা চাকরির পরীক্ষার্থীদের জন্য কি রাখা যায় বলো। আরেকটা ভাবছি আমি ছোটদের জন্য একটা ডেডিকেটেড চ্যানেল করব, যেখানে বাচ্চাদের জন্য ইংরেজি শেখানোর জন্য ওদের আরও কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই বিষয় নিয়ে ক্লাসেস থাকবে। অবশ্যই কিন্তু তোমরা দুটো চ্যানেলের নাম একটু সাজেস্ট করে আমাকে জানিও, তাহলে ভালো হয়, আমার উপকার হয়। খুব ভালো থেকো।